চলে এসেছি বন্ধুরা তোমাদের সঙ্গে নিয়ে আরও একটা দুর্গাপুজোর থিমের আপডেটের সঙ্গে। তো এটা আমি এখন চলে এসেছি ভৈরবতলার মাঠে খাগড়া। তো এখানে কতটা কাজ কমপ্লিট হয়েছে তো সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি এই ভিডিওর মধ্যে শেয়ার করব। তো বন্ধুরা দেখতেই পারছেন এখানে যে প্যান্ডেলের কাজ প্রায় কমপ্লিট হতে চলেছে। তো ভিতরে গিয়ে দেখি যে ভিতরে এখনও কাজ চলছে এবং বাইরেরটা দেখুন যে পুরোটা হচ্ছে কাজ মানে হয়ে গেছে অনেকটাই। তো এখানে দেখুন যে বন্ধুরা এখনও মানে ঘেরাঘেরি যে কাজগুলো সেগুলো এখনও শুরু করায়নি, কারণ এখন ডিজাইনের যে কাজগুলো সেগুলো এখন চলছে। তো এখানে দেখুন যে সব কাটাকুটি চলছে এবং প্রতিমা দেখুন বন্ধুরা, এখানে প্রতিমা তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু মানে কালার করাটাই বাকি আছে। তো বন্ধুরা আজকে তোমাদের সাথে আমি এখানে এতটাই শেয়ার করতে পারলাম। আবার আমি পরে মহলার পর যখন আমি হবে তখন আমি আবার আসার চেষ্টা করব এবং কতটা কাজ হয়েছে ততটাই তোমাদেরকে হচ্ছে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা যারা যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন যে তোমরা কোথায় থেকে ভিডিওটা দেখছো। তো এখানে মানে ঠিকানাটা তোমাদেরকে হচ্ছে বলে দিই, এটা হচ্ছে খাগড়া নেতাজি রোড, যে কাবেরি যে দোকানটা আছে তার একদম সোজাসুজি যে গলিটা, তো সেই গলির ভেতরে ঢুকলে তোমরা হচ্ছে এই দর্শন মানে এই থিমটা দর্শন করতে পারবে। তো এখন আমি চলে এসেছি সয়দাবাদ কোহেলি সঙ্গতে। তো বন্ধুরা এখানকার যে থিমটা করেছে সংস্কারের কাণ্ডারী। তো ভিতরে ঢুকে পড়েছি বন্ধুরা এখন। তো এখানে দেখুন যে এখনও কাজ চলছে এবং এখানে প্রতিমা এখনও কালার করা হয়নি এবং এখানে যে চারিপাশে যে দেওয়ালগুলো করেছে, তো এখানে দেখুন যে আগেকার দিনে যে প্রথাগুলো যে ছিল, যেগুলো কুসংস্কার প্রথাগুলো ছিল, যে রাজা রামমোহন রায় যে বন্ধ করেছিল সেই প্রথাগুলোকে, রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর সকলে মিলে যে প্রথাগুলো বন্ধ করেছিল সেগুলোকে এখানে হচ্ছে তুলে ধরা হয়েছে এবং খুবই সুন্দর করে এখানে প্রত্যেকবারে হচ্ছে এরকম সুন্দর সুন্দর থিমের যে ভাবনা সেগুলোকে হচ্ছে সকলের সামনে রিপ্রেজেন্ট করা হয় এবং সুন্দর একটা মেসেজ দেওয়া হয়, যেটা খুবই ভালো লাগে। এখানে দেখেন যে থার্মোকলের যে কাজগুলো সেগুলো এখন সব চলছে, ডিজাইনের কাজগুলো সব এখন চলছে। এখানে সব মানে কালার করে করে সব হচ্ছে এখানে চিত্রগুলো করা হয়েছে এবং খুবই সুন্দর লাগে এখানকার যে থিমগুলো করে। তো বন্ধুরা আজকের জন্য তোমাদেরকে আমি এখানে এতটাই দর্শন করাতে পারলাম এবং পরবর্তী থিমের সঙ্গে আবার মানে পরের পার্টে আসবে পরের ভিডিও। তো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং বাইরের যে ওয়েদারটা খুবই এখনও খারাপ করেছে, মনে হচ্ছে যে এখন বৃষ্টি শুরু হবে, তো তাই ভাবছি যে তাড়াতাড়ি করে হচ্ছে একটু বেরিয়ে যায়। যেখানে দেখুন প্রচণ্ড মানে হাওয়া দিচ্ছে এবং এত হাওয়া দিচ্ছে যে ফেস্টুনটা যে আছে ব্যানারটা সেটা দেখুন যেখানে পড়ে গেছে, তো সেটা হচ্ছে এখন উঠিয়ে নিচ্ছে এবং বৃষ্টি মনে হয় শুরু হয়েছে, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে রাস্তার মধ্যে। এখন তাড়াতাড়ি করে আমাকে বেরোতে হবে, না হলে আমি এখানে আটকে যাবো বন্ধুরা।
তো বন্ধুরা, যেটার ভয় ছিল তো সেটাই হলো। তো এখানে দেখুন যে বৃষ্টি একদম শুরু হয়ে গেছে। তো দেখুন কতটা হচ্ছে বৃষ্টি পড়ছে এবং এখানে আমি ফেসে গেছি বন্ধুরা। তো এখন কি করে বাইরে যাবো সেটাই এখন ভাবছি যে কতক্ষণ এখন বৃষ্টি পড়বে দেখি। এভাবে বৃষ্টি চললে এখন আমি অন্য থিমে তোমাদের সাথে দর্শন করাতে পারবো না। তো আবার দেখা হয় বন্ধুরা পরের ভিডিওর সাথে, তোমরা সকলে পাশে থেকো।